হ্যালো ফ্রেন্ড, আমি অতনুর, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে pf অফিস থেকে নতুন একটা সার্কুলার বের হয়েছে। তাতে নতুন এমপ্লয়ি যারা আছেন বা যাদের U A N number active, U A N number আপনি পেয়েছেন কিন্তু অ্যাক্টিভ করাননি, তাদেরকে তিরিশে নভেম্বরের মধ্যে আপনাকে UAN নাম্বারটা অ্যাক্টিভ করিয়ে নিতে হবে pf ELI বেনিফিট নেওয়ার জন্য। আর UAN number যদি আপনি অ্যাক্টিভ করেন তাহলে আধার বেস ওটিপির মাধ্যমে আপনাকে এটা অ্যাক্টিভ করাতে হবে। আর এই UAN number যদি আপনি অ্যাক্টিভ করান তাহলে pf থেকে আপনি অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। যেমন আপনি আপনার pf পাসবুক চেক করতে পারবেন, অনলাইন উইথড্র, যদি আপনি কোনো সময় টাকা উইথড্র করতে চান তাহলে নিজেই করতে পারবেন। আপনি যদি মনে করেন আপনার pf অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাডভান্স প্রয়োজন আছে, তা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। pf মাধ্যমে যদি আধার কার্ড আপনার লিঙ্ক করা থাকে, UAN number যদি অ্যাক্টিভ করে থাকেন। এই সার্কুলারটা এই সার্কুলারটা পাবলিশ হয়েছে বাইশ তারিখে, বাইশ তারিখে পাবলিশ হয়েছে। এই যে সেই সার্কুলারটা হচ্ছে এইটি। এবার আপনি এটা UAN নাম্বারটা আপনি অ্যাক্টিভ কী করে করাবেন তা আমি এবার প্রসেসটা আপনাদের এবার দেখিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশনটা পাওয়ার জন্য। আপনি আপনি ইউনিফাইড মেম্বার পোর্টালে আসবেন, আসার পর একটু নিচের দিকে আসবেন, দেখুন লেখা আছে অ্যাক্টিভ UAN, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কটা ঘর আছে সব কটা ঘর আপনাকে ফিল আপ করতে হবে। প্রথম হচ্ছে UAN number, যেটি আপনি আপনার কোম্পানি থেকে দিয়েছে। তারপর হচ্ছে আধার না আধার কার্ড নাম্বার, আপনি আধার কার্ড নাম্বার দিলেন এখানে। আধার কার্ড যে সে নাম আছে আপনি নামটা এখানে টাইপ করলেন, আপনার ডেট অফ বার্থ এখানে দিলেন, এবার অ্যাক্টিভ মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর যে ক্যাপচাটা আছে তা আপনি এখানে টাইপ করবেন। করার পর এখানে চেকবক্স আছে, ক্লিক করলেন, গেট অথরাইজ পিন, যেই গেট অথরাইজ পিন করবেন আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে সেই আধার কার্ডের মোবাইল নাম্বারতে একটা ওটিপি যাবে। ওটিপির মাধ্যমে ওটিপিতে ওটিপিটা পুট করার পর তারপরে এখানে একটা পাসওয়ার্ড জেনারেট করার অপশন পাবেন। এইভাবে আপনার UAN number অ্যাক্টিভ করে রাখেন এবং pf থেকে সুযোগ সুবিধাগুলো পাওয়ার জন্য। pf সম্বন্ধে এর আগে আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করেছি। আপনি যদি pf সম্বন্ধে কিছু জানতে চান তাহলে আমাকে মেসেজ করতে পারেন অথবা pf প্লেলিস্ট চেক করতে পারেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।